হতে পারি রোদ্দুর, হতে পারি বৃষ্টি, হতে পারি
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। এখন কটা বাজছে? এখন যটাই বাজুক, আমি উঠেছি 7টার সময়, উঠে রেডি সেডি হয়ে গেছি।
একদম ভুল কথা এটা, ঠিক আছে?
এই বাজে কথা বলিস না।
একদম ভুল কথা, একদম ভুল কথা। আমার তো এনার্জি কি করে, আমার এনার্জি।
দেখো আমার বোনের ছেলে মেয়ে, বাচ্চা কাচ্চা, নাতি নাতনি সবাইকে নিয়ে সংসার।
আরেকটা তো জানলার মধ্যে, জানলার মধ্যে।
হ্যাঁ কোথায় আছে? ও আরেকটা আছে এখানে। আমরা কোথায় যাচ্ছি সেটা বলবো না এখন, কারণ বলার মতন জায়গা নয়, সেটা নয়, তোমরা ভেবো না একদমই। আমরা খুব ভালো একটা জায়গা যাচ্ছি যেখানে আমরা আগে 10 বার গেছি, বাট ওইখানে আমরা আবার যাব, কারণ 2-3 দিনের জন্য স্টে করতে যাচ্ছি ওইখানে। সবাই দেখছি যাচ্ছে, তাই আমরাও লেজ তুলে ছুটলাম, দেখি কেমন জায়গাটা হয়। And here is my final look. Ta-da! তো সকাল সকাল আমরা চারজন রেডি সেডি হয়ে বেরিয়ে পড়ছি। আর আমি বাড়িতে এসেছি কিন্তু কালকে, যেহেতু আজকে ঘুরতে যাওয়ার আছে। আমরা এখান থেকে যাচ্ছি সুন্দরবন। ইয়েস, আমরা মোটামুটি প্রত্যেক ইয়ারই শীতকালে সুন্দরবন, ঝড়খালি এগুলোতে ঘুরতে যাই, বাট এবছর আমরা ফার্স্ট টাইম নাইট স্টে করবো ওখানে দুদিনের জন্য। এটা পুরোটাই প্যাকেজের মধ্যে ছিল, সব ডিটেলসটা তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা যারা আমার ভ্লগ দেখো তারা তো জানোই, গাড়িতে উঠলে বোন কিন্তু অলওয়েজ ঘুমিয়ে পড়ে। আর ঘুমাতে ঘুমাতে আমরা ফাইনালি পৌঁছে গেছি সোনাখালিতে, কারণ এইখানের একটা ঘাট থেকে বোটগুলো ছাড়বে। আর এখানের একটা পাম্পে আমাদের চেনাশোনা ছিল, তাই ওখানে আমরা গাড়িটা রেখেছি। অ্যান্ড then আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি সোনাখালির ঘাটে, যেখান থেকে আমাদের বোটটা ছাড়বে। আর এই তো হাঁটতে হাঁটতে 10 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম ঘাটে। আর যেহেতু আমরা প্যাকেজে যাচ্ছি, তাই আমরা জানি না ওই বোটে কতজন কে বা কারা থাকবে। হাঁটতে হাঁটতে আমরা আমাদের বোটটা পেয়ে গেছি। আমাদের বোটের নাম হলো সুবর্ণ, ইয়েস, MV সুবর্ণ। এই বোটেই আমরা আপাতত দুদিন স্টে করব। আর এই তো এক এক করে আমরা সবাই উঠে গেছি। আর এটা ছিল বোটের ভেতরে, মানে নিচের জায়গাটা। আর এখানেই আমাদের সবার লাগেজগুলো রেখে দিতে বলেছিল, কারণ আমরা এখন ওপরে সবাই থাকবো। আর আমাদের ব্রেকফাস্ট বা লাঞ্চ যাই বলো না কেন সেটা আমরা ওপরেই করব। আর তোমাদেরকে আগেই বলেছিলাম একটা পাম্পে আমাদের গাড়িটা রয়েছে, সেই পাম্পের যে মালিক গৌর আঙ্কেল, সেই আঙ্কেলটাই আমাদের এই বোটটা ঠিক করে দিয়েছে। ও মাই গড, অ্যাম্বিয়েন্সটা ভীষণ ভালো। সি, অ্যান্ড আমরা ভেবেছিলাম খুব ঠান্ডা হবে, বাট প্রচণ্ড গরম। বলো কি বলবে?
আমি একটা জামা আর প্যান্ট এনেছি যেটা পুরো ব্ল্যাঙ্কেটের মতন মেটেরিয়াল।
ও এটা পরেছে, প্লাস এর উপরে একটা হুডি পরেছে, জানি না কেন স্নোফল হচ্ছিল ভেবেছে ও। তো সবাই
হুডিটাই আমার নতুন, এটা আমার পুরনো জামা।
ওকে, তো আমরা সবার কাছে জানবো যে সবার কেমন লাগছে। আমাদের বোটটা জাস্ট 10টা 15-তে ছেড়েছে, আর এখন 10টা 17-18 বাজে, জাস্ট 2-3 মিনিট হয়েছে যে ছেড়েছে। বলো তোমার কেমন লাগছে আজকে?
আপাতত তো ভালোই লাগছে।
আমার খুবই খিদে পাচ্ছে, কেন জানি না খাবারটা দিচ্ছে না।
কেমন লাগছে?
ও ভালো ভালো।
ওকে, আরেকজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথাও একটা আছে। কিরম লাগছে?
ভালো লাগছে খুব, তোমাদের সঙ্গে এসে খুব ভালো আনন্দ পাচ্ছি।
হতে পারি জানলা এ হাওয়া ও তোমার কারণে, শুধু তুমি চাও যদি সাজাবো হাজার নদী, শুধু তুমি চাও যদি সাজাবো হাজার নদী।
আর একটু বসে আড্ডা মারতে না মারতেই আমাদের ব্রেকফাস্টটা চলে এসেছে। আর ব্রেকফাস্টে যা যা আছে দেখলে তোমাদের সকলের জিভে জল চলে আসবে ফর শিওর। দেখো ব্রেকফাস্টে রয়েছে লুচি, আলুর দম আর তার সাথে একটা মোয়া। আর যেহেতু সকাল থেকে আমরা কেউই হেভি কিছু খাইনি, তাই সকলের খুবই খিদে পেয়ে গেছিলো। চলো ব্রেকফাস্ট এনজয় করি। ও হ্যাঁ, তার আগে বলে রাখি ব্রেকফাস্টটা কিন্তু দারুণ ডিলিশিয়াস ছিল। আর এখানে বোন কি বলছিল জানো, যে আমাদের নেক্সট খাবারটা কখন আসবে। দেন বোটের সামনের দিকে এসে আমরা একটু ফটো ভিডিও তুলছিলাম, আর তুলতে না তুলতেই দেখো আবার কিন্তু আমাদের স্ন্যাক্স চলে এসেছে, চিংড়ির পকোড়ার সাথে স্যালাড ছিল। এই যে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এলাম গোসাবাতে। এখানে একটা ঘোরার জায়গা আছে, কোথায় এখনো ঠিক জানি না, চলো দেখা যাক কোথায় যায়। আর এই যে সামনে যে ভাইটা যাচ্ছে দেখছো, ও আমাদের বোটেরই একজন, ওই আমাদের নেক্সট লোকেশনে নিয়ে যাচ্ছে। আর এই যে আমরা হাঁটছি, এই যে রাস্তাটা, এটা প্রপার একদম গোসাবার বাজারের মধ্যে দিয়ে। ব্যাস ওখান থেকে আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম হ্যামিল্টন সাহেবের বাংলোতে। আর ওখানে গিয়ে আমরা কি পেলাম দেখো, ইয়েস ঠিকই দেখছো, কাঁচা তেঁতুল পেয়ে গেছি ওখানে গিয়ে। ওটা ধুয়েই আমরা সঙ্গে সঙ্গে টেস্ট করা শুরু করে দিয়েছি, কারণ আমার তেঁতুল খেতে ভীষণ ভালো লাগে। আর ওটা কিন্তু মারাত্মক লেভেলের টক ছিল। তো আমরা ওখান দিয়ে খাওয়া দাওয়া করে বেরোনোর সময় দেখলাম ডাব আছে। আর ওখানে ডাবের সব থেকে কম দাম জানো, অনলি 30 টাকা, ভাবতে পারছি। দেন ওখান থেকে বেরিয়ে আরেকটা স্পটে গেলাম, সেটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। তোমরা তো জানোই রবীন্দ্রনাথ ঠাকুর যেখানেই গিয়েছিলেন সেখানেই একটা করে বাড়ি বানিয়েছিল। তো এনিওয়েজ 10 টাকা করে 4টে টিকিট কেটে আমরা সোজা ঢুকে পড়লাম রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। আর ওখানে ঢুকতে না ঢুকতেই দেখলাম প্রচন্ড রোদ, তাই একটা ব্ল্যাক কালারের ক্যাপও কিনে ফেলেছি আমি। তবে যাই বলো, এত বছরের পুরনো বাড়ি হলেও জায়গাটা কিন্তু খুব ভালো করে মেনটেন করে রেখেছে। এটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির ভেতরটা, মানে রুমের ভেতরটা, যেখানে কিছু নেই, পুরো ফাঁকা ছিল, বাট রুমটা থেকে ভয়ঙ্কর একটা ঠান্ডা হাওয়া বেরোচ্ছিল। তারপর এই যে ওখান থেকে বেরিয়ে আমি একটা নিচ্ছিলাম ফ্রিজ ম্যাগনেট। আমি যেখানে যাই একটা করে ফ্রিজ ম্যাগনেট নিই, মানে এই কদিন ধরেই আমার একটু নেশা হয়েছে বলতে পারো। আর যেহেতু মা সানগ্লাসটা ফেলে এসছে, তাই মাও একটা সানগ্লাস নিল। তারপর আর কি ওখান থেকে উঠে গেলাম আবারও বোটে, জানি না কখন নামবো। এর মাঝখানে আমাদেরকে দিয়ে দিল লাঞ্চ। লাঞ্চে ছিল ডাল ভাত আর ঝুরি আলু ভাজা, দুরকম মাছ, মানে একটা মাছ আর একটা হলো চিংড়ি মাছ। চিংড়ি মাছে আমার অ্যালার্জি, ওই জন্য আমি চিংড়ি মাছটা স্কিপ করে গেছি। তারপর ছিল চাটনি পাঁপড়। চাটনিটা যা টেস্টি ছিল কি বলবো।
লাঞ্চ করার পর আমাদেরকে আবার দিয়েছে পেয়ারা। মুখ কোনো রকম বন্ধ করা যাবে না, খেতেই হবে, খেতেই হবে, খেতেই আছে।
খেতেই থাকবো, খেতেই থাকবো, অসাধারণ।
আবার হজম করার জন্য হাঁটতেও নিয়ে যাবে।
আমি টেস্ট করে দেখি।
হুম। তো।
শুধু তুমি চাও যদি।
অ্যান্ড then finally আমরা পৌঁছে গেলাম পাখিরালয়ের ফেরিঘাটে। ইয়েস, ফাইনালি আমরা পৌঁছে গেছি। আর নেমে যাওয়ার পর মানে আমরা পুরো লাগেজ নিয়েই নেমে গেছিলাম, কারণ ওইখানের হোমস্টেতেই আমরা আজকে রাত্রেবেলা, মানে আজকে না, দুদিন রাত্রে আমরা স্টে করব। আর বোট থেকে নামার পর একটা ভাঙা ব্রিজ পড়বে, সেই ব্রিজটা ক্রস করলেই একটা সুন্দর গ্রাম, সেটার নাম হলো দয়াপুর পাখিরালা। ওখানে পৌঁছানোর পর ওইখান থেকে আমরা চলে গেছিলাম সোজা হোমস্টেতে, মিনিট 10 হাঁটা পথ। আর রাস্তাটা তোমরা দেখতেই পাচ্ছ, মাটির রাস্তা, একদম গ্রাম্য পরিবেশ, আর ওখানে ভীষণ পিসফুল ছিল। আর ফাইনালি হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম আমাদের হোমস্টেতে। অনেক সময় আমরা সি ভিউ দেখি, পাহাড়ের ভিউ দেখি, বাট এই ভিউটা জাস্ট দেখো। এখন যারা আমরা শহরে থাকি তারা কিন্তু এরকম ধান ক্ষেত দেখতে পাই না, তো একদম ইউনিক একটা এক্সপিরিয়েন্স হলো। আর আমাদের হোমস্টেটার নাম হলো পারিজাই হোমস্টে। আর কুকুর দেখে বোন কিভাবে চমকে গেল জাস্ট দেখো। এনিওয়েজ, আমরা ফাইনালি ঢুকে গেলাম হোমস্টেতে। আর অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর ছিল, চারিদিকে গাছপালায় ভর্তি। আর এখানে দেখো পায়রাও আছে। আর এইসব দেখতে দেখতে আমরা চলে গেলাম রুমে। প্রথমে আমাদের একটাই রুম নেওয়া হয়েছিল, বাট ওখানে গিয়ে আমরা আরও একটা রুম নিয়ে নিয়েছি। আর এই রুমটা ছিল মা বাবার জন্য।
এই যে এটা হলো আমাদের রুম। অ্যান্ড আমাদের রুমের সব থেকে স্পেশাল একটা জিনিস দেখাবো, সেটাই যে বসে আছে। এক মিনিট একটু প্লিজ সরে যাবি, thank you. Just ভিউটা জাস্ট দেখো, জাস্ট ভিউটা দেখো, ও মাই গড, জাস্ট সি, কি দারুণ, মানে মজা আ গয়া। মানে যত দূর চোখ যাবে তত দূরই ধান ক্ষেত। বাথরুমটা ভীষণ ভালো, ট্রাস্ট মি, এরম জায়গায় এরম একটা বাথরুম হবে আমি কখনো ভাবিনি। আর আমি ড্রেসও চেঞ্জ করে নিয়েছি।
বাথরুম কেন এরকম একটা গ্রামের মধ্যে,
ঠিকই তো, গ্রামই তো।
গ্রাম তো গ্রামই বলবো, হ্যাঁ সেটাই, এরকম একটা গাইয়া গ্রামের মধ্যে আমি এরকম একটা রুম এক্সপেক্ট করি না।
হুম,
ভেবেছিলাম যে মাটির বাড়ি ফাড়ি দেবে হয়তো,
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, মানে মাড হাউস বা একটু খারাপ কোয়ালিটির কোনো, হ্যাঁ এরকম কোনো, বাট এত ভালো বাড়ি বা এত ভালো রিসর্ট আমরা এক্সপেক্টই করিনি, সিরিয়াসলি বলছি।
কটেজ টাইপের দেবে I guess.
এই রিসর্টটার নাম আমি দিয়ে দেবো, তোমরা যদি পার্সোনালি আসতে চাও তো আসতে পারো, ভীষণ ভালো। কিরম লাগছে শুয়ে, ভালো লাগছে? পুরো ওর মধ্যে ঢুকে গেছে,
আমার খুব ঘুম পাচ্ছে, আমার
খুব ঘুম পাচ্ছে। আর আমাদের সাথে একটা পুরো স্ক্যাম হয়ে গেছে,
আরে হুম,
স্ক্যাম হয়ে গেছে। স্ক্যাম কি হয়েছে জানো, কি বলবো, মানে বলার কোনো ভাষা নেই। আমরা সব উলের মোটা মোটা জামা এনেছি, এদিকে সি ফ্যান চালিয়ে ঘুমাচ্ছি, মানে শুয়েছি। এখানে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, জানি না রাত্রেবেলা কী হবে। আর রাত্রেবেলা হলেও কি অনেক বেশ গরম, মানে আমাদের ওখানে যেরকম কি ফ্যান ট্যান চালাতে হয় না, এখানে ফ্যান চালাতে হচ্ছে, বাট গরম আছে, ঠান্ডার ঠাও নেই।
না অতটা মানে
আর সবচেয়ে বড় কথা যে অনেকে বলছে যে রাত্রেবেলা একটু পড়বে, রাত্রেবেলা পরে করবোটা কি, আমাদের তো সাথে এই আছে, ব্ল্যাঙ্কেটও দিয়েছে, কোনো অসুবিধা নেই, বাট ওই ড্রেসগুলো কী হবে, আমরা সারাদিন কী পরবো?
কি আমি কি করবো বলো, আমি কি করবো? ও মোটা মোটা সব উইনচেটার ফিনচেটার কী সব নিয়ে এসে, আমি এনেছি উইনচিটার, হাফ স্লিভ উইনচিটার নিয়ে এসেছি, হাইনেক গেঞ্জি নিয়ে এসেছি।
না, উইন্টার নেই।
বাবা,
আর আমি সেই ব্ল্যাঙ্কেটের মতন ওরকম মোটা একটা মেটেরিয়ালের জামার প্যান্টের সেট এনেছি। শোন না,
জানি না আমাদের কী হবে, যদি ভালো থাকি কালকে ব্লগ করবো, যদি চামড়া না খসে পড়ে যায় তো।
ওই
এখন আমরা একটু রেস্ট নিচ্ছি, তারপরে কী সব ঝুমুর নাচ না ঘুমুর নাচ হবে, ওই নাচ দেখতে যাবো আমরা।
নিচে
হ্যাঁ, একটু রেস্ট নিচ্ছি, রেস্টের পরে ঝুমুর নাচ দেখতে যাবো নিচে।
আবার খেতে নামছি।
এখন আমরা আবার খেতে নামছি। এখন 9টাও বাজেনি, আমার চোখ মুখের হাল খুব খারাপ, it's okay. 9টাও বাজেনি এখনো, এখন আমাদেরকে ডিনার করতে ডেকেছে।
আমি নেই আর, বাপরে বাপ।
ভাবো, ও তো এক্সারসাইজ করছে যাতে এদিক দিয়ে চল, এক্সারসাইজ করছে যাতে একটু খাবার কিছু জায়গা হয় পেটে।
আমি তখন থেকে জুম্বা ডান্স করছি। আর আমরা না জেনে না শুনে একটা 50 টাকার নাচস খেয়ে ফেলেছি।
আর রাতের ডিনারে ছিল জিরা রাইস, স্যালাড, একটা সবজি আর মাটন। ডিনার সেরে আমরা একটু হাঁটাহাঁটি করছিলাম, কারণ সারাদিন যা খাওয়া খেয়েছি জানি না সেগুলো আজকে হজম হবে কি না।
ফাইনালি আমরা জম্মের খাওয়া খেয়ে এসে জাস্ট বসলাম রুমে। আর এখন আমি স্কিন কেয়ার করছি। এখন কটা বাজে জাস্ট দেখো, 10টাও বাজেনি, আমরা 9টার সময় খেয়ে নিয়েছি। এতক্ষণ আমরা, হ্যাঁ 8:45টার সময় আমাদের খেতে ডেকেছে, 8:45 দাও না, 41, 8:41 আমাদের খেতে ডেকেছে।
8:45টার সময় খেতে ডেকেছি।
খেতে চলে গেছি, 9:16-র মধ্যে আমাদের ডিনার কমপ্লিট। এতক্ষণ আমরা হাঁটাহাঁটি করছিলাম নিচে, ঠিক আছে, লিটারালি আমরা হাঁটাহাঁটি করছিলাম।
এখন এসে আমি স্কিন কেয়ার করলাম, একটু হাত মুখ ধুলাম, এবার কি করবো জানো? ঘুমাবো। এখন আমার একটু এডিটিংয়ের কাজ আছে, সেগুলো করে নিয়ে ঘুমাবো, কারণ কালকে সকালবেলা, মানে কালকের ব্লগটা তো আলাদা করে আসছে ডে 2 এর, সুন্দরবন ডে 2 এর। আর কালকে আমাদের অনেক জায়গায় ঘোরাবে, গাইডও থাকবে আমাদের সাথে। আর প্লাস কালকে আমাদের বাঘ দেখার একটা চান্স আছে, মানে হালকা স্লাইড, মানে লাইক 0.0.0.000% চান্স আছে।
হালকা চান্স আছে,
দেখা যাক, let's see কী হয়। আপাতত কালকে আমাদের বেরোনোর আছে 7টার সময়। হ্যাঁ, এখান থেকে আমরা 7টার সময় বেরোবো, বাট চেক আউট করবো না, চেক আউট করবো আমরা নেক্সট ডে, মানে সানডে মর্নিংয়ে। কালকে আমরা ব্যাগপত্র রেখে দিয়ে এখানে তারপর আমরা বেরোবো। তো আজকে আমাদের সকাল থেকে যা খেয়েছি সেটা নিয়ে আমি আলাদা একটা ভ্লগ করবো, ভ্লগ মিনস আলাদা একটা ভিডিও পোস্ট করবো, তাতে দেখে নিও যে সারাদিন কী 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 খেয়েছি, বাবা কী খাইনি। উফ, এনিওয়েজ গুড নাইট সবাইকে, দেখা হচ্ছে কাল সকালবেলা একটা ফ্রেশ মর্নিংয়ে একটা ফ্রেশ ভ্লগ শুরু করব।
গুড নাইট।
তো
আর 11টা 11-তে ম্যানিফেস্ট করবো যাতে বাঘ দেখতে পাই।
ওকে, বাট অতক্ষণ জেগে থাকা যাবে না I guess, তার আগেই ঘুমিয়ে পড়তে হবে।
অ্যাম্বিয়েন্সটা এরকম না, 9টার সময় ঘুম পেয়ে যাবে, 6টার সময় খিদে পেয়ে যাবে।
এখানে সব সকাল, হ্যাঁ সকাল ভোরবেলা ওঠে 4টের সময় মনে হয়, ওই জন্য 10টার মধ্যে সবাই খেয়ে ঘুমিয়ে পড়ে।
10টা বেশি বললি, 8টা।
এই সরি ভুল বললাম, 8টার মধ্যে সবাই খেয়ে ঘুমিয়ে পড়ে। আমরাও সেই পথেই এগোচ্ছি, যেহেতু কালকে আমাদের এখান থেকে, হ্যাঁ দুদিনের জন্য, তারপর আবার যে কি সেই।
আমাদেরকেও জাস্ট দুদিন
আর কালকে আমাদের এখান থেকে বেরোতে হবে ডট 7টার সময়, আজকে বারবার করে বলে দিচ্ছি, কালকে আমাদের এখানে ডট 7টার সময় বেরোতে হবে।
একটু খাই, খেয়ে খেয়ে আমার মুখ ব্যথা করছে।
সো আমার স্টমাক বলছে রেহেন দে ভাই, তু রেহেন দে, এমনই বলছে।
মানে ফোনে খাবারের ভিডিওগুলো দেখলেও মানে গা গুলাচ্ছে, এরকম খাওয়া খেয়েছি।
এনিওয়েজ এখন জাস্ট রেস্ট নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। পেট পুরো ফুল, এই অবধি উঠে আসছে, বেশি নাড়াচাড়া করলেই পড়ে যাবে বাইরে বেরিয়ে বেরিয়ে, সিরিয়াসলি। তো এনিওয়েজ গুড নাইট সবাইকে, দেখা হচ্ছে কালকে একটা নিউ ফ্রেশ ভ্লগ নিয়ে আসছি। So good night, bye, thanks for watching.